রহমাতুল লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে, পরিপূর্ণ ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না, কেননা মৃত্যুর পর ওই গহীন কবরের আযাব, কবরের শাস্তি, ভয়ঙ্কর আযাব তোমরা সহ্য করতে পারবে না। তাই আজকেই তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এমন দুটি ইস্তিগফার সম্পর্কে, যে দুটি ইস্তিগফার অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্তিগফার। এই দুইটি ইস্তিগফার পাঠ করলে আপনারা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আল্লাহ তাআলার দরবারে ক্ষমা পেয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করে দিবেন এবং আপনাদের জন্য কবরের রয়েছে ফুলের বিছানা, কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা মৃত্যুর পর। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস আজকের এই ভিডিওটি তারাই সম্পূর্ণ দেখবেন যারা মন থেকে চান, যারা অন্তরের গভীর থেকে চান তাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাক, নিষ্পাপ হয়ে যেতে চান এবং কবরের ওই ভয়াবহ জিন্দিগি থেকে যারা পরিত্রাণ পেতে চান, ওই ভয়াবহ জিন্দিগি থেকে যারা মুক্তি পেতে চান, তারাই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জেনে নেই। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিওটির মূল আলোচনা প্রবেশ করা যাক। আজকের এই ভিডিওতে আমি দুইটি পর্বে আলোচনা করব, দুইটি পার্টে আলোচনা করব, শুনবেন মনোযোগ দিয়ে। প্রথম পর্বে আলোচনা করব কবরে জিন্দিগির ভয়াবহ জিন্দিগি সম্পর্কে, আর দ্বিতীয় পর্বে প্রিয় দর্শক আলোচনা করব কোন সেই দুটি ইস্তিগফার, যে দুইটি ইস্তিগফার পাঠ করলে সেই গহীন কবরের, সেই অন্ধকার কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে, বিনা হিসেবে হাসতে হাসতে জান্নাতে চলে যাওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবো। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন আলোচনা শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেন, ও ফাতেমা শুনো। শুনবেন সব মনোযোগ দিয়ে কি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও ফাতেমা শোনো, তুমি নিজেকে নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কবরের গহীন অন্ধকার কবরের আযাব থেকে বাঁচাও, কেননা ওই কবরে এত পরিমাণ আযাব রয়েছে, এত গহীন অন্ধকার রয়েছে, সেই অন্ধকার, সেই আযাব তুমি সহ্য করতে পারবে না।
যদি তুমি কবরে শান্তি পেতে চাও, যদি তুমি কবরে মুক্তি পেতে চাও আযাব থেকে, কঠিন ভয়ঙ্কর শাস্তি থেকে, তাহলে দুনিয়া থেকেই তুমি কবরের ভয় করে যাও এবং আল্লাহ তাআলার হুকুম মেনে যাও, আল্লাহ তাআলার হুকুম মানো, আল্লাহ তাআলার বিধান মানো। প্রিয় দর্শক, নবীজি তার মেয়েকে ডেকে ডেকে এই সমস্ত কথাবার্তা বলতেন। এবার একটু ভাবুন, একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন, আমার আপনার সেই কবরে গেলে কি হবে, কি উপায় হবে, সেখানে আমাদের কেমন হবে। প্রিয় দর্শক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, তাকে যখন দাফন কাফন দেওয়া হবে, তখন দাফনের সময় এক সাহাবী এক সাহাবী কবরকে উদ্দেশ্য করে বলল, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে আজকে কাকে রাখতে চলতেছি, তুমি কি জানো? তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনা জান্নাতের টিকিট দুনিয়াতে থাকতেই পেয়ে গিয়েছেন। তাই সাবধান হে কবর, তুমি সাবধান হয়ে যাও, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। কবর থেকে কোনো আওয়াজ, কোনো জবাব আসলো না, কোনো জবাব আসলো না। দ্বিতীয়বারের মতো ওই সাহাবী কবরকে উদ্দেশ্য করে আবার প্রশ্ন করলেন, আবার প্রশ্ন চাললেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলতেছি, আমরা কাকে রাখতেছি? হযরত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা হবে জান্নাতের যুবকদের সর্দার, জান্নাতের যুবকদের নেতা, আমি তাদের আম্মাকে তোমার মাঝখানে রাখতে চলতেছি। সাবধান হে কবর, তুমি তার সাথে খারাপ আচরণ করিও না, তার সাথে ভালো আচরণ করিও। দ্বিতীয়বারের মতো কবর থেকে কোনো আওয়াজ, কোনো জবাব আসলো না। তখন সাহাবী আবার কবরকে পুনরায় উদ্দেশ্য করে বললেন, প্রশ্ন করলেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে আমি কাকে রাখতে চলতেছি, আমরা কাকে রাখতেছি? সাবধান, তার সাথে খারাপ ব্যবহার করবে না, খারাপ আচরণ করবে না। তিনি হলেন দু জাহানের বাদশাহ, দয়ার নবী, মায়ের নবী, আখির নবী, রহমাতুল আলামিন নবীজির আদরের কলিজার টুকরা, নয়নের মণি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে খারাপ আচরণ করবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন জান্নাতের বেহেশতের মহিলাদের সর্দারিনী। সুবহানাল্লাহ। তাই সাবধান হে কবর, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। তৃতীয়বারের সময় কবর থেকে একটি ভয়ানক আওয়াজ আসলো, জবাব আসলো, খুব ভয়ানক আওয়াজ আসলো। সে জবাবটি দুনিয়ার কোনো মুমিন যদি শুনে তার অন্তরে ভয় আসবে, অন্তর কেঁপে উঠবে। কবর থেকে জবাব আসলো, উত্তর আসলো, হে সাহাবী, আমি কাউকেই চিনি না, আমি চিনি না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে, আমি কবর চিনি না হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে, আমি চিনি না, আমি কবর চিনি না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কলিজার টুকরা নয়নের মণি কন্যাকে। আমি একমাত্র চিনি নেক আমল, শুধুমাত্র নেক আমল চিনি, আমি শুধু চিনি ভালো আমল, নেক আমল। বলুন না সুবহানাল্লাহ। যেই বান্দা, যেই বান্দা বান্দি নেক আমল নিয়ে কবরে আসবে, আমি তার সাথে সৎ আচরণ, ভালো আচরণ, উত্তম আচরণ করব। বলুন না সুবহানাল্লাহ। আর যেই বান্দা বান্দি এই কবরে আমার মাঝখানে বদকার আমল নিয়ে, খারাপ আমল নিয়ে আসবে, গুনাহ নিয়ে আসবে, পাপ নিয়ে আসবে, আমি তাকে, কবর বলতেছে, আমি তাকে কঠিন থেকে কঠিন আযাব, কঠিন থেকে কঠিন আযাব এবং তার সাথে দুর্ব্যবহার করব। এ কথা শুনে যদি কোনো বান্দার, কোনো বান্দির অন্তর না গলে, এবার ভাবুন প্রিয় দর্শক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা কিনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ছিলেন, আদরের কন্যা ছিলেন, দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট পেয়ে গেছেন, জান্নাত হিসেবে আল্লাহ তাআলা কবুল করেছেন। তাদের প্রতি যদি কবর থেকে এমন ভয়ানক আওয়াজ, জবাব আসতে পারে, আমাদের আপনাদের কি হবে একবার ভেবে দেখুন, একবার চিন্তা করে দেখুন। আমরা তো সারা জীবন গুনাহ করে চলতেছি, গুনাহের মধ্যে ডুবে আছি সব সময়। তাই একটু ভয় করুন, একটু আল্লাহকে ভয় করুন। আমার আপনার কি হবে প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, যখন কোনো বদকার বান্দাবান্দি এগোহীন কবরে প্রবেশ করে, তার জন্য রয়েছে কঠিন আযাব, কঠিন শাস্তি, ভয়ানক শাস্তি। প্রথমত তাকে যখন দাফন কাফন করা হয়, যখন দাফন কাফন করা হয়, তার আত্মীয় স্বজনরা যখন কবরের কাছ থেকে চল্লিশ কদম দূরে চলে যায়, তখন আল্লাহ তাআলা এই দুইজন ফেরেশতা পাঠান, তাদের নাম মুনকার ও নাকির। তারা এসে তাকে বসায় এবং বসানোর পরে তাকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। জিজ্ঞাসা করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার দিন কি, তোমার নবীকে? তখন ওই বান্দা একটি উত্তর দিতে পারে না। ওই বান্দা বান্দি বলে, আমি কিছুই জানি না, লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। সে জানবেই বা কিভাবে, কেউ বেশি জানবে? সে তো আর দুনিয়াতে থাকতে নবীজির দেখানো পথকে অনুসরণ করেনি, নবীজির দেখানো পথকে অনুকরণ করে চলে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম পালন করে নাই, সিজদা করে নাই, নামাজ আদায় করে নাই। তাই সে দুনিয়াতে এসব না মানার কারণে সেসব উত্তর দিতে পারবে না কবরের মধ্যে। মুনকার নাকির তিনটি প্রশ্ন দিতে পারবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তোমরা এই নাফরমান বান্দা বান্দিকে ধরো, আজকে তাকে ধরে কবরে আযাব দিতে থাকো, শাস্তি দিতে থাকো, ভয়ানক শাস্তি দাও। কেননা এই নাফরমান বান্দা বান্দি দীর্ঘ হায়াত পাওয়ার পরেও, এত আয়ু পাওয়ার পরেও আমি আল্লাহ তাআলাকে সঠিক মতো সিজদা করে নাই, আমার নবীর দেখানো, আমার বন্ধুর দেখানো পথে চলে নাই। এই বান্দাবান্দি দুনিয়াতে জুলুম করে বেরিয়েছিল, নিজের প্রতি জুলুম করেছে, নিজের নফসের প্রতি জুলুম করেছে, মানুষের সাথে অন্যায় অত্যাচার কাজ করেছে, মানুষের সাথে খারাপ আচরণ করেছে। কাজেই তোমরা এই বান্দাবান্দিকে আজকে ধরো, কঠোরভাবে ধরো, এই পাপী বান্দিকে, বান্দাকে শাস্তি দিতে থাকো। নাউজুবিল্লাহি মিন জালিক, ভয়ঙ্কর শাস্তি দিবে। তখন আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা তাকে শাস্তি দিতে থাকবে। নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রহমাতুল আলামিন নবীজি বলেন, বদকার বান্দার জন্য কিছু কঠিন থেকে কঠিন শাস্তি রয়েছে কবরের মধ্যে, ওই গহীন কবরে। প্রথম শাস্তি হলো যখন বদকার বান্দাবান্দি ওই কবরে তাকে রেখে আসা হয়, তাকে যখন রেখে আসবে, কবরে ডান পাশ থেকে বাম পাশে মাটিগুলো এত জোরে একটি আঘাত করে, তার এক ফাজরের হাড্ডি আরেক ফাজরের হাড্ডির ভিতর ঢুকে চুরমুর হয়ে যায় এবং কবরের চাপের ফলে তার সমস্ত ফাজরের হাড্ডিগুলো পাউডার হয়ে যায়। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, ওই বান্দাকে আরো কঠিন আযাব দেওয়া হবে। তার মধ্যে হলো তার কবরে বিষাক্ত ভয়ঙ্কর জাহান্নামী সাপ বিচ্ছু থাকবে। ওই সাপটি এত বিষাক্ত হবে যে নবীজি বলেন, ওই সাপটি দুনিয়াতে একটা নিঃশ্বাস ফেলতো, এই জমিনে তা নিঃশ্বাস পড়তো, দুনিয়ার যত ফসলাদি গাছপালা যত কিছু রয়েছে সব কিছু নিমিষেই এক মুহূর্তেই সব কিছু ধ্বংস হয়ে যাইত, জলে পড়ে ছারখার হয়ে যেত। প্রিয় দর্শক, এই বিষাক্ত সাপ এমন হবে, এত ভয়ঙ্কর হবে যে তা নিঃশ্বাস দুনিয়াতে ফেলার কারণে আর এই দুনিয়াতে ফসলাদি কোনো বীজ কোনো বীজ রোপণ করলে ছাড়া হইতো না। নাউজুবিল্লাহ, এত ভয়ঙ্কর। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন তো, এই বিষাক্ত সাপ যদি আপনাকে আমাকে ওই গহীন কবর দংশন করে, আপনি আমি কি সহ্য করতে পারবো? অবশ্যই পারবো না, এটা অসম্ভব। তারপর সহ্য করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার বান্দাকে আরো একটি কঠিন আযাব দেওয়া হবে, আরো একটি ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে। তার কবরে একজন অন্ধ ফেরেশতাকে হাতুড়ি দিয়ে ছেড়ে দেওয়া হবে। ভয়ঙ্কর হাতুড়ি থাকবে, ভয়ঙ্কর চেহারা হবে ওই ফেরেশতার। ওই অন্ধ ফেরেশতা হাতুড়ি দ্বারা তাকে দরমুজ দিয়ে তা ওই বান্দার উপরে পিটে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই অন্ধ ফেরেশতা একটি হাতুড়ি আঘাত যদি দুনিয়ার কোনো জমিনে পড়তো বা দুনিয়ার কোনো পাহাড়ে পড়তো, ওই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, ধুলার সাথে মিশিয়ে যাইত। এত কঠিন ও হাতুড়ির পিটুনি হবে। প্রিয় দর্শক, আপনি কি সহ্য করতে পারবেন সেই হাতুড়ির ভয়ঙ্কর আঘাত, অন্ধ ফেরেশতার হাতুড়ির আঘাত? অবশ্যই আমরা পারবো না। নবীজি আরো ভয়ানক কথা বলেন, নবীজি আরো ভয়ঙ্করভাবে একটি মেসেজ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন পিপাসা লাগবে তাকে খেতে দেওয়া হবে গরম পুঁজ। প্রিয় দর্শক, মানুষের শরীর থেকে বের হয়ে যায়, ঘরে ঘরে পড়ে, যে পচন থেকে মানুষের অঙ্গ থেকে যে পুঁজ বেয়ে বেয়ে পড়ে, ওই পুঁজগুলো তাকে খেতে দেওয়া হবে। ওই নিকৃষ্ট পুঁজ খাওয়ার সাথে সাথে কেমন হবে অবস্থা একটু ভাবুন। তার মগজগুলো গরমের সাথে টকবক টকবক করে বাতের মতো পুড়তে থাকবে। ওই পুঁজগুলো হবে এত ভয়ঙ্কর গরম। এবার চিন্তা করে দেখুন, এই দুনিয়াতে আমরা এই পুঁজকে কত ঘৃণা করি, এই ময়লাকে আমরা কতই না ঘৃণা করি, খাই না। আর কবরে আমাদের কি পিপাসা লাগবে?
খেতে দেওয়া হবে, আমাদেরকে খেতে দেওয়া হবে গরম পুজ, যদি আমরা বদ আমল করে যাই, গুনাহ করে যাই কবরের মধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা না মানি, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তিগফার পাঠ না করি, ক্ষমা না চাই, তওবা না করি। প্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি ভয়ানক কথা বলেন, যদি ওই বান্দা খিদা লাগে, ওই বান্দার খিদা লাগে, তাকে খেতে দেওয়া হয় কাঁটাযুক্ত ফল। প্রিয় দর্শক, আপনারা দুনিয়াতে দেখতে পাবেন, যারা আপনারা আমরা চিনে থাকেন, আমড়ার ভিতরে একটি আটি থাকে। আমরা খাওয়ার পরে ভিতরে যে আটি কাঁটাযুক্ত থাকে, সে আটি থেকে কয়েক হাজার গুণ কাঁটাযুক্ত থাকবে সেই ভয়ঙ্কর ফল, এবং কয়েক গুণ বড় থাকবেই। সেই বান্দা যখন ওই ফলটি খাবে, তার গলার মধ্যে গিয়ে আটকিয়ে যাবে, সে বের করার চেষ্টা করলে বের হবে না, নাউজুবিল্লাহ, তার গলার ভিতরে আটকে যাবে, একারুক্ত ফলটি আটকে থাকবে, তার খিদাও নিবারণ হবে না, তার খিদাও নিবারণ হবে না, নতুন করে তার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, একবার ভাবুন, কবরের এই গহীন আযাব, ভয়ঙ্কর আযাব থেকে আমি আপনি মুক্তি পেতে পারবো না? অবশ্যই পারবো, অবশ্যই আমরা পারবো। কিন্তু এই গহীন অন্ধকার কবরের শাস্তি আমরা কেউ এক সেকেন্ডের শাস্তিও সহ্য করতে পারবো না, এত ভয়ঙ্কর শাস্তি। প্রিয় দর্শক, যদি এই কবর আযাব থেকে মুক্তি পেতে চান, তাহলে আজকে আমরা এই দুইটি ইস্তিগফার সম্পর্কে জানব এবং নিয়মিত আমল করব। আমরা যদি এই ইস্তিগফারের আমল করতে পারি, নিয়মিত এই ইস্তিগফারের আমল আমরা করতে পারি, ইস্তিগফার পাঠ করব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা হুকুম মেনে চলব এবং নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলব, তাহলে আমরা এই কবরের কঠিন আযাব থেকে আমরা মুক্তি পাব এবং মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে, মরণ হওয়ার সঙ্গে সঙ্গে সরাসরি আমরা জান্নাতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, চলুন দুটি ইস্তিগফার জেনে নেই। এক নম্বরে যে ইস্তিগফারটি রয়েছে তা হলো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ আমরা সকলেই পড়তে পারি, আমরা সকলেই পারি। প্রিয় দর্শক, ইস্তিগফারের সবচেয়ে ছোট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার অনেক অনেক প্রচুর রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বলেন, হে নবী, আপনি যতদিন তাদের মাঝখানে বেঁচে রয়েছেন আমি তাদের উপর আযাব গজব নাজিল করব না যতদিন পর্যন্ত তারা ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আমি তাদের উপর আযাব গজব নাজিল করব না। অর্থাৎ সাহাবীদের মাঝখানে দুনিয়াতে জীবিত ছিলেন, যতদিন জীবিত ছিলেন আযাব গজবের সম্মুখীন হয় নাই।
এবং আল্লাহ তাআলা দ্বিতীয়বার বলেছেন, যে বান্দা সবসময় ইস্তিগফার পাঠ করে, আমি আল্লাহ তাদের উপর আযাব, তাদের উপর গজব নাজিল করব না। তাই প্রিয় দর্শক, আপনি যদি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পাঠ করেন, দুনিয়া থেকে আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, টাকা পয়সার সমস্যা দূর হয়ে যাবে, আপনার কর্মের ব্যবস্থা হয়ে যাবে, রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করবে, আখিরাতেও আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে, আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, কবর রয়েছে আপনার জন্য শান্তি এবং ফুলের বিছানা। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার পাঠ করতেন প্রতি ফরজ নামাজের পর পর, ফরজ নামাজের পর সালাম ফিরাতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে একবার বলতেন আল্লাহু আকবার, তারপর তিনি বলতেন তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কতবার পড়তেন? তিনবার পড়তেন প্রত্যেক ফরজ নামাজের পরে। এভাবে তিনবার পাঠ করতেন। প্রিয় দর্শক, তাই আমরাও যখন ফরজ নামাজ আদায় করব, প্রত্যেক ফরজ নামাজ আদায় করার পরে সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করব, পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করতে পারেন কোন নামাজে পড়বেন। প্রিয় দর্শক, ফজরের দুই রাকাত ফরজ নামাজের পর একবার আল্লাহু আকবার পড়বেন, তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। জোহরের চার রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন, আসরের নামাজের চার রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন এবং ইশারের চার রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন। তাহলে আপনি নবীজিকে অনুসরণ অনুকরণ করলেন। আল্লাহ তাআলা আমাদের ইস্তিগফারের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তিগফারটি পড়বেন। আরো একটি ইস্তিগফার, তা হলো রব্বিগফিরলি রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবারও বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং স্ক্রিন দেখে দেখে আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন। রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইস্তিগফার অর্থ হলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি রহম করুন এবং আমার তওবা কবুল করুন। বলুন না সুবহানাল্লাহ। কত সুন্দর অর্থ। প্রিয় দর্শক, এই ইস্তিগফারটি আপনারা মনোযোগ সহকারে পাঠ করবেন সকাল সন্ধ্যায়। প্রিয় দর্শক শ্রোতা, শেষে দুই নম্বরে যে ইস্তিগফারটি রয়েছে, ইস্তিগফারকে বলা হয় সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবার দোয়া, ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের ইস্তিগফার। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দাবান্দি ইস্তিগফার সকাল সন্ধ্যা করবে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তখন সে সাথে সাথে জান্নাতি হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। কোনো বান্দাবান্দি যদি সন্ধ্যায় ইস্তিগফার একবার পাঠ করে সে যদি সকাল হওয়ার আগে আগে মারা যায় তাহলে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জ্ঞানটি দিয়েছেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দিনে যদি এই দুই টাইম সকাল সন্ধ্যায় এই ইস্তিগফার করতে পারেন আর কিছুই প্রয়োজন হবে না। আপনি যদি দৈনিক দুইবার ইস্তিগফার সকাল সন্ধ্যায় পাঠ করেন, আপনি দিনের যে কোনো সময় মারা যান না কেন আপনি সাথে সাথে জান্নাতে চলে যাবেন। এবং সন্ধ্যায় যে পাঠ করবেন, রাতে যে কোনো সময় যদি মৃত্যু হয়, আপনার মরণ হয়, আপনি সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবেন। এটা এই গ্যারান্টি, এই ওয়াদা দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন অবশ্যই তার ওয়াদা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় দর্শক, চলুন ইস্তিগফারটি জেনে নেই। সেই ইস্তিগফারের নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। দর্শক, সেই ইস্তিগফারের মাধ্যমে যদি আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন, ক্ষমা চান, আপনি সাথে সাথে ক্ষমা পেয়ে যাবেন এবং আপনার দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। ইস্তিগফারের উসিলায়, ইস্তিগফারের দৌলতে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন ইস্তিগফারটি জেনে নেই। ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। স্ক্রিনশট দিয়ে আপনি রেখে দেন, দেখে দেখে হলেও আমল করবেন, তাহলে হয়ে যাবে। সকাল সন্ধ্যায় অবশ্যই ইস্তিগফারটি পাঠ করবেন, একবার করে পাঠ করবেন। আমরা যদি পাঠ করি সকাল সন্ধ্যায় বিনা হিসেবে আমরা জান্নাতে যাওয়ার গ্যারান্টি পেয়ে যাব। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়েছেন। প্রিয় দর্শক, ইস্তিগফারটি হলো ক্ষমা চাওয়ার ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ দোয়া। কারণ ইস্তিগফারের মাঝখানে আপনি আপনার গুনাহকৃত কর্মের সমস্ত কিছু আল্লাহ তাআলা দরবারে জানান দেন, বলেন এবং আল্লাহ তাআলাকে বলেন যেন আপনাকে আমাকে ক্ষমা করে দেয়। এজন্য তাই অবশ্যই আমরা আমল করব ইনশাআল্লাহ। প্রথম ইস্তিগফারটি আমরা প্রত্যেক ফরজ নামাজের পর আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন এবং এই ইস্তিগফারটিও পাঠ করবেন, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমরা সকাল সন্ধ্যায় পাঠ করব দুইটি ইস্তিগফার।
তাই প্রিয় দর্শক, এত সুন্দর ইস্তিগফারটুকু, এই দোয়াটুকু আপনারা মুখস্থ করে নেবেন, জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ইস্তিগফার বেশি বেশি পাঠ করলে কি যে ফজিলত আপনি জানলে অবাক হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা শপথ যার হাতে আমার প্রাণ, আমি দৈনিক সত্তর বারের অধিক তওবা ইস্তিগফার পাঠ করি। প্রিয় দর্শক, একটিবার ভেবে দেখুন তো, যে নবীর কোনো গুনাহ নাই, যে নবী নিষ্পাপ, একেবারে নিষ্পাপ মাসুম, সে নবী যদি দৈনিক সত্তর বার তওবা ইস্তিগফার পাঠ করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তিগফার পাঠ করা দরকার। এই তওবা ইস্তিগফার পাঠ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারে, ব্যবসা বাণিজ্যে, ক্ষেত খামারে বরকত দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন, নেক সন্তান সলিহীন সন্তান দ্বারা আল্লাহ তাআলা আপনাকে সমৃদ্ধশালী করবেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। আর অসংখ্য অসংখ্য অগণিত ফজিলত রয়েছে ইস্তিগফারের। আল্লাহ তাআলা তিনি বলেন, ফাদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। বলুন না সুবহানাল্লাহ। বান্দা, আমরা গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তিগফারের মাধ্যমে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা চাইব, নিজের অপরাধগুলো, ভুলগুলো থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো, ভুলগুলো, অপরাধগুলো ক্ষমা করে মাফ করে দিয়ে আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করবেন, সুন্দর সুখময় শান্তিময় জীবন দান করবেন, আখিরাতেও জান্নাত দিয়ে আমাদেরকে খুশি করবেন। বলুন না সুবহানাল্লাহ।